রবিবার শহরে এসেই নিজের কাজে নেমে পড়লেন মোহনবাগানের নবনিযুক্ত কোচ হোসে মোলিনা। রবিবার সকালেই এমিরেটসের বিমানে কলকাতায় পা রেখেছেন তিন সহকারী সহ মোহনবাগানের নবনিযুক্ত স্প্যানিশ কোচ। অল্প বিশ্রাম নিয়েই রবিবার দুপুরেই তাকে দেখা গেল মোহনবাগান মাঠে উপস্থিত হতে। মোহনবাগান ক্লাব সহ মাঠ ঘুরে দেখলেন তিনি, কারণ আগামীকাল সকাল থেকেই এই মাঠে অনুশীলনে নামবে মোহনবাগান দল। ইতিমধ্যেই বেশ কিছু ফুটবলার উপস্থিত হয়েছে শহরে, বিদেশি ফুটবলাররাও চলে আসছেন। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু জোর কদমে অনুশীলন শুরু করে দেবে সবুজ মেরুন ব্রিগেড। তাই নিজেই উপস্থিত হয়ে মোহনবাগানের মাঠ পরিদর্শন করলেন। সুতরাং বোঝাই যাচ্ছে সবুজ মেরুন ব্রিগেডের হয়ে কাজ করার জন্য মুখিয়ে রয়েছেন হোসে মোলিনা। তাই প্রথম দিন শহরে পৌঁছেই নিজের কাজ শুরু করে দিলেন তিনি। অল্প বিশ্রাম নিলেন তিনি। সকালে হোটেলে পৌঁছেই দুপুরবেলায় কিন্তু নিজের কাজ শুরু করে দিলেন বাগানের নতুন স্প্যানিশ কোচ।